আজ মঙ্গলবার পয়লা বৈশাখ দু হাজার পঁচিশ সালের পনেরোই এপ্রিল মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে rajyog চ্যানেলের তরফ থেকে শুভ নববর্ষের হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। ঈশ্বরের কাছে প্রার্থনা করি এই বছরটি আপনাদের প্রত্যেকের ক্ষেত্রে অভূতপূর্ব অতুলনীয় অতিবাহিত হোক। দেখুন, আজ যেহেতু প্রথম কথা মঙ্গলবার, তার উপর আজকের দিনটি কিন্তু নববর্ষের প্রথম দিন, তাহলে প্রথম দিনের শুরুয়াত প্রথম পূজ্যকে দিয়ে যদি করা যায় এর থেকে বেটার আর কিছু হতে পারে? এজন্যই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন গণেশজির প্রণাম মন্ত্র, ওম গাং গণপতায়ে সর্ববিঘ্ন হরায় সর্বায় সর্বঙ্গুরবে লম্বোদরায় হ্রিং গাং গণেশায় নমঃ। পারলে একশো আটবার জপ করুন এই মন্ত্রটি, না পারলে একুশ বার জপ করুন। করে আজ লক্ষ্মী দেবী এবং গণেশের নাম জপ ধ্যান আরাধনা করে যদি দিনটি শুরুয়াত আপনারা করতে পারেন তাহলে আগত বছরটিও আপনাদের জন্য অভূতপূর্ব অতুলনীয় পরিগণিত হবে। এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহের অবকাশ নেই। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য, প্রেম, দাম্পত্যই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। অপ্রয়োজনীয় খাতে অতিরিক্ত তর্ক বিতর্ক করে যেন সময় নষ্ট করবেন না। মনে রাখবেন, তর্কে কিন্তু বহুদূর, তর্ক করে পাওয়ার কিছু নেই, বরং হারানোর আছে। বিশ্বাসে মিলায় বস্তু, তাহলে বিশ্বাস করবার চেষ্টা করুন। পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার, ইগো, এই ধরনের নেতিবাচক অনুভূতির আশ্রয় নিলেই হতাশা গ্রাস করতেই পারে। নতুন কোনো মানির ডিলিংস, অর্থনৈতিক সমঝোতা চূড়ান্ত হতে পারে, যার কারণে অতিরিক্ত কিছু অর্থ উপার্জন করতে পারেন। আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত করা যেতেই পারে। শপিং বা আউটডোরে আপনারা আজ দিনের বেশিরভাগ সময়টি অতিবাহিত করতে পারেন। আজ দৃঢ় কোনো পদক্ষেপ বা সিদ্ধান্ত আপনাদের ক্ষেত্রে সহায়ক পরিণাম আনবে। চাকরিজীবী যারা আছেন, ছুটির দিন হলেও অনেককে কিন্তু অফিসে যেতে হয়। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে। পরিবার পরিজন, নিকট স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন। আজ আপনাদের উচিত যতটা সম্ভব মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করা যায়।